যাত্রীবাহী বাস থেকে উদ্ধার বিপুল অঙ্কের টাকা। টাকা গুনতে আনা হলো মেশিন। ঘটনা পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার। পুলিশের দেয়া তথ্য অনুযায়ী, গোপন সূত্রে খবরের ভিত্তিতে মেমারি থানার পুলিশ শুক্রবার মধ্যরাত্রি থেকে 19 নম্বর জাতীয় সড়কের পালসিট টোল প্লাজা সংলগ্ন এলাকায় নাকা চেকিং চালায়। তখনই পালসিট টোল প্লাজায় বিহারের ভাগলপুর থেকে কলকাতা অভিমুখী একটি যাত্রীবাহী বাসে তল্লাশিতে উদ্ধার হয় দুটি ব্যাগ থেকে 72 লক্ষ টাকা। টাকা গুনতে আনা হয় মেশিন। উদ্ধার হওয়া বিপুল পরিমাণের টাকার নথি না দেখাতে পারায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তরা হলেন বিহারের ভাগলপুর ও বাঁকা জেলার বাসিন্দা শম্ভুনাথ বর্মা, বাবলু দাস, কৃষ্ণ দাস, নবীন কুমার সিং। এর মধ্যে নবীন কুমার সিং ও বাবলু দাস বাসের ড্রাইভার ও খালাসি। পুলিশের জিজ্ঞাসাবাদে শম্ভুনাথ বর্মা ও কৃষ্ণ দাস জানিয়েছে যে তারা স্বর্ণকার ও সোনার গয়না কিনতেই কলকাতার বউ বাজার যাচ্ছিল, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তবে তা কতটা সত্যি তার তদন্ত করছে পুলিশ। এখন প্রশ্ন, সামনে বিহারের বিধানসভা নির্বাচন, তার আগে বিপুল পরিমাণে টাকা নিয়ে কোথায় যাচ্ছিল এই ব্যক্তিরা? এই ঘটনার সাথে কোনো অসৎ কার্যকলাপ আছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। অভিযুক্তদের আজ বর্ধমান আদালতে পেশ করেছে police. Bureau report, mobile news 19।